এখানে পাঁচ থেকে ছয়শো পিস ড্রেস আছে। ছয়শো পিস ড্রেসে পার ড্রেসে একশো টাকা করে লস হলে ষাট হাজার টাকা হয় না?
হ্যাঁ
ষাট হাজার হয় না? ষাট হাজার টাকা আজকে গিফট দিয়ে দেবো। ধরুন
স্ট্যান্ড
আজকে আপাকে স্ট্যান্ড লাগবে না, আজকে আপাকে ষাট হাজার টাকা গিফট দিয়ে দেবো। যদি বলেন গল্প, চলে আসবেন, এই ড্রেস কত দিয়ে কিনছি মেমো দেখাই দিব। বেশি আমাদের সাথে উদুর চুদুর করবেন, আল্লাহর কসম একটাও অনলাইনে ব্যবসা করতে পারবেন না। যেই মহিলা আমার সাথে বেশি বাড়াবাড়ি করবেন, একদম এমন রেট দিব নিজের কেনা দামেও বিক্রি করতে পারবেন না। আমি দুই চার পাঁচ লাখ টাকা লস দিলে আমার কিছুই যাবে আসবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সহায় আছেন। আমি জানি আমার লাইভ আপনি দেখতেছেন, আপনাকে আমি এই লাইভ দিয়েই হুঁশিয়ারি দিলাম, আপনি আমার সাথে টক্কর নিতে যাবেন না। আল্লাহর রাস্তে সকাল সকাল লাইভে আসছি, একদম বাসি মুখে বলতেছি, এক ফোঁটা পানিও খাই নাই, একদম বাসি মুখে আল্লাহ তাআলারে হাজির নাজির করে বলি, আপনি কিন্তু সাবধান হয়ে যান, এই লাইভ থেকেই সাবধান হবেন। আপনার পেজের নাম বলবো না এবং আপনার নামও বলবো না, আমি কাকে বলতেছি সে ঠিকই বুঝতেছেন। কারণ সব সময় কুত্তার মতো চায়া থাকেন আমানত ফ্যাশন কি কয় টাকায় বিক্রি করতেছে, আমি সেটা ওই টাকায় বিক্রি করব। ধরেন
লাইভে আছি, কিছু বলবেন? ওই যে ভাই মনে আসছে ওদিক দিয়ে মেন গেটটা দিয়ে ঢুকে ভিতরে আসে।
ও আসছেন, দেখেন এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের ভিতরে, লাইফটা ক্লিয়ার।
হ্যাঁ জি, গাড়ি সাইড করে এদিকে রাখেন।
আর
ওই ফেসবুক
একটু চাপায় রাখেন ভাইয়া।
উনি আসার কথা ছিল কালকে।
হ্যাঁ হ্যাঁ, তো মাথায় রাখবেন, আমার জীবনে আমি কারো ক্ষতি করি নাই, ব্যবসায়িক ক্ষেত্রে হোক পারিবারিক ক্ষেত্রে হোক, আমাকে কেউ ক্ষতি করুক আমি এটা চাইবো না ইনশাল্লাহ।
এগুলো ওর না,
আমি জাস্ট হুঁশিয়ারি স্বরূপ দিলাম। আজকে এই ড্রেস যে নিবেন তার জন্য মাত্র চারশো টাকা, একদম উড়াদুরা প্রাইস। আমি আমার ছয়শো পিস ড্রেস আছে, এই ছয়শো পিস ড্রেসের উপরে আপনাদের ষাট হাজার টাকা গিফট স্বরূপ দিয়ে দিলাম। কথা বুঝতে পারছেন? আমার এই চারশো টাকা করে দেওয়াতে আমার একশো টাকা করে লস হবে ইনশাল্লাহ, ওইটা কোনো ব্যাপার না, আল্লাহ তাআলা আমার একদিক দিয়ে দিয়েই যাবে। যারা নেবেন জলদি করে অর্ডার করে ফেলবেন। সাইজ হয়তো কয়েকটা, আর একটা নেবেন,
একটা না পারলে আরেকটা নিয়ে নেবেন, সাইজ একটা না পারলে আরেকটা নিয়ে নেবেন। ব্যবসায়িক যে আপুরা আছেন, ভাইরা আছেন, তাদেরকে বলতেছি, এই ড্রেস একশো টাকা লস দেওয়া মানে কি মনে করছেন বুঝতে পারছেন?
চারশো টাকা করে পাবেন।
একশো পিসের বেশি আছে ড্রেস, সে লস দিবে।
কি হয়েছে আপু? আপু কি হয়েছে? এগুলা যদি বলি তারে আপনারা শুধু সিসি দিবেন। তাৎক্ষণিক ওই যে বলে না, তাৎক্ষণিক নাম কামানোর চেয়ে স্থায়িত্ব ভালো। আমি চাই স্থায়িত্ব। আমি দুই দিন আসছি, কালকে চলে যাব, আজ আর ব্যবসা করব না, এই ধরনের মন মানসিকতা আমার আগেও ছিল না, এখনো নাই। চারশো টাকায় দিয়ে দিছি, যাদের ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন। আমার লাভ তো দূরের কথা, আমি প্রয়োজনে আরো লস দিয়ে দিব, তাও আমি ওরে ও যে কাহিনী শুরু করছে আর আমি ব্যবসায়ী করতে দিব না। দেখেন কি করি। ব্যবসা যখন ধস নামবো না তখন আমার কাছে ডিরেক্ট এসে সরি বলতে হবে। দেখেন আমার আইটেম নিয়ে পাইকারি রেটে বিক্রি করে আর বলে যে রিটেল এইটা, পাইকারি নিলে ইনবক্স করেন। এরকম বহুত নাটকবাজ জীবনে আইসে আর গেছে, লাস্টে ব্যবসা বাদ দিয়ে বাসায় গেছে গা। কথা বুঝতে পারছেন? এই নেন, পাইকারি ড্রেস কিভাবে বিক্রি করতে হয় এটা শিখাই দিব। চারশো টাকায় পাচ্ছেন, চারশো টাকায় পাচ্ছেন।
আমার এখানে একশো পিস না, ড্রেস আছে প্রায় দুইশো পিসের, দুইশো পিস।
উনি আমার জিত সম্পর্কে অবগত না, কথা বুঝতে পারছে আপু?
ভাইয়া বসেন একটু,
ভাইয়া বসেন, বেশিক্ষণ লাগবে না, দশ মিনিট।
বসেন, আমি একটু দেখি।
মহিলা হচ্ছে আমার জিত সম্পর্কে অবগত না, যার কারণে এই নাটক শুরু করছে। আমি এর আগেও একটা লাইভে আমি ওনাকে হুঁশিয়ারি স্বরূপ দিয়েছিলাম, কিন্তু উনি থামে নাই।
ওই পোকা যখন মরণ আসে তখন কিন্তু পাখা গজায়।
এই দেখেন চারশো টাকা, এটা কিন্তু সিল্ক কাপড়।
উলু পোকা পর্যন্ত বৃষ্টির আগে আবার একটু গরম বেশি পড়লে, বৃষ্টির আগে একটু গরম বেশি পড়লে উলু পোকা দেখবেন মাটির থেকে বের হয়।
হম, ওই যে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে,
তো কিছু কিছু এরকম অনলাইনে কিছু কিছু ব্যবসায়িক জন্ম হয়েছে যে তারা হচ্ছে হলো অন্যকে,
ব্যবসার বউ বুঝে না।
তোমার ব্যবসা তুমি করবো ভাই তুমি করো, তুমি অন্যরে খোঁচা দিয়া কথা বলো কেন?
মাত্র চারশো টাকায় পাচ্ছেন। আরেকটু বলে দেই, এটা যেহেতু আমি আপনাদেরকে কি জন্য লসে দিয়ে দিচ্ছি এটা আপনারা ঠিকই জানেন। আমি আমার এই আইটেমটা এইখান দিয়ে শুরু করে
প্রায় দুইশো পিসের মতন আছে। আপনি যদি ওই যে লস দিবেন সেই জন্য আমি হয়তো বলছি আপনি জানার জন্য প্রায় দুইশো পিসের মতন আছে জায়গা, আলহামদুলিল্লাহ যেটা আছে, যার যত পিস ভাগে পান নিয়ে নেবেন, যে যত পিস ভাগে পান নিয়ে নেবেন।
এরপরে ওই যে চেয়ারের পিছনে আছে এগুলা সহ আপনারা নিতে পারবেন।
এটা এটা তো এটা লাগে না।
বডি কত? বডিটা হচ্ছে দিয়ে দেন, বডিটা হচ্ছে এটা না বাদ দেন তাহলে, এই যে বডিটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে, তবে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল কোনোটার আছে কোনোটার নাই, এরকম থাকতে পারে। বডি সাইজ না থাকলে অন্য ডিজাইন, এইগুলোর মধ্যে অন্য একটা ডিজাইন চয়েস করবেন, ঠিক আছে?
যদি কারোর সাইজ একান্তই প্রয়োজন হয় বলে দিবেন, বাট যারা ব্যবসায়িক আছেন তারা মিলিয়ে নিয়ে নেবেন,
বডির মাপ বলতে ভুলে গেছি আপু, সরি।
মিলিয়ে নিয়ে নেবেন। সাইজগুলো হয়তো বা থাকলে তো অবশ্যই আমরা দিয়ে দিব।
হম
আর ড্রেস যত আমরা দিতে পারি আপনাদেরকে, আমরা যা
চারশো টাকা করে নিতে পারবেন, অনলি চারশো।
ধরেন
সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
এই যে এখন চারশো টাকায় ড্রেসগুলো দিয়ে দিচ্ছে, এখন চাইলে তো আমরা কালকে আবার আপনাদেরকে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা দিতে পারবো না, বা দুই দিন এক সপ্তাহ পরে বা এক মাস পরে আমরা চাইলে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবো না। চারশো টাকা দিয়েছি মানে চারশো টাকা আমরা আজীবন দিতে হবে।
এইগুলা যদি আমি আবার তিনশো তিনশো পঞ্চাশ বেচতে পারি তখন আবার কিনবো, এর আগে আর কিনবো না।
এখন দাম তিনশো পঞ্চাশ,
কথা বুঝতে পারছেন? ওনাদের পেজেই কত সেল হয়, কয় হাজার পিস লট বিক্রি করতে পারে আমি দেখতে চাই। এই দেখেন চারশো টাকা করে নিতে পারবেন, নেন। আর যারা এর আগে পাঁচশো পঞ্চাশ করে নিছেন তারা যদি কোনো ড্রেস চেঞ্জের জন্য আটকায় রাখছেন, এখন চেঞ্জ করবেন, তাইলে কিন্তু চারশো টাকা হারেই চেঞ্জ হবে, মাথায় রাখবেন।
তাহলে তিন চারশো টাকাও পাবেন, আবার
সবগুলোই বডি এবং লং বলেন, এগুলার লং হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো, চুয়াল্লিশ না হলে বিয়াল্লিশ পাবেন। বডি আটত্রিশ থেকে শুরু চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে না।
থাকলে পাবেন।
যদি কোনোটার চুয়াল্লিশ সাইজ থাকে তাইলে নিতে পারবেন, না থাকলে চুয়াল্লিশ সাইজ স্কিপ করতে হবে। এই দেখেন, কারণ এতগুলো ড্রেস ওইভাবে বেছে বেছে বলার মানে ক্যাপাসিটি নাই, ঠিক আছে, মাথায় রাখবেন।
হয়তোবা দেখা গেছে, হয়তোবা আপনার দেখা গেছে যে কোনো একটা ড্রেসের চুয়াল্লিশ সাইজ আছে কিনা হয়তো আপনি জিজ্ঞাসা করেন, হয়তো মডারেটর বলবো যে আছে, বাট হয়তোবা দেখা গেল যে যখন আপনার পার্সেল করলো তখন হয়তোবা দেখা গেছে নাও থাকতে পারে।
মাত্র চারশো টাকায় নিতে পারবেন।
আপনার চাইলে তখন তাৎক্ষণিক অন্য কোনো ড্রেস পছন্দ, মানে অন্য কালার বা অন্য ডিজাইন পছন্দ করে নিতে পারবেন। তখন ওই কথা বলেন না।
এটার মেন ওড়নাটা কিন্তু ওই যে কলকা ডিজাইনের, এই ওড়নাটা মনে হয় এটার না, তারপরে ম্যাচিং আছে, নিতে পারবেন চারশো টাকা। ইস্টার্ন মল্লিকার মতো জায়গা থেকে অনেকে এরকম নাটকবাজি করছে, দুই দিনও টিকে নাই। কথা বুঝতে পারছেন? মাথায় রাখবেন যে ব্যবসা আমার একদিনের না, বহুত দিন ধরে ব্যবসা করতেছি অনলাইনে।
এমনও কারখানার মালিক আছে যে কারখানার মালিকেরা কারখানা মালিকেরা আমাদের আমাদের মাল তৈরি করে দিছে, সে কারখানা মালিকের লাস্টে কি করছে, আমাদের মাল নিয়ে সে ব্যবসা শুরু করে দিছে।
কারখানার মালিক কাছে কারখানা পর্যন্ত ছাইরা দিছে
আলহামদুলিল্লাহ এক মাসও টিকতে পারে নাই। আমাদের মাল বানানো দেখে সে লাস্টে আমাদের মালই বানায় সে বিক্রি করা শুরু করে দিছে।
চারশো টাকা।
সে একজন কারখানা মালিক, সে চিন্তা করছে যে আমার কাছ থেকে মাল নিয়ে আস তারা ব্যবসা করে, আমি মাল বানাইয়া দিই, হ্যাঁ তাহলে আমি মাল বানাই তাহলে তো আমি মনে হয় থেকে মনে হয় দশ টাকা কমে বেচতে পারবো।
আমার আমার মাল বানায় নকল করছে।
আল্লাহ আরে মনে করেন যে এক মাসও ব্যবসাতে ঠিকাই নেই, লাস্টে দোকান তো ছাড়ছে ছাড়ছে, লাস্টে এমব্রয়ডারি কারখানা, এই প্রিন্টের কারখানা সবই সাইরা পলাইতে বাধ্য হয়েছে।
সবই আছে, ব্যবসা জগৎ অত সোজা না।
হিংসা কখনো কেউ সাথে কেউ করবেন না, যার যার ইমান আমল নিয়ে শেষে ব্যবসা করেন।
চারশো টাকা। জলপাইটা দেখেন, জলপাই কোনটা আপু?
ওই যে জলপাই, জলপাইটা তো বললাম না,
জলপাইটা কিন্তু এই রেটের না, এগুলো এটার সাথে নিচে।
এই দেখেছিলাম না, প্রজাপতি দেখাইছি কি?
হুম নেন।
আমরা এই লাইভের যত টাকা মানে চারশো টাকা করে যেগুলো দিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, এর বাইরে কোনোগুলো দেখাচ্ছি না।
উনি যত চেষ্টাই করুক আমার থেকে কমে প্রোডাক্ট কোথাও থেকে কিনতে পারবে না। আর আমি যদি একবার কমে দেওয়া শুরু করি, ওনার ওই খুচরা সাইনবোর্ড লাগায় এই মাল ব্যস্ত হইব। আমার সাথে আমার সাথে
বেচে খুচরা ডায়লগ মারে ইয়া পাইকারি, আবার আরেকজনের
ইঙ্গিত মারায় কথা কইব, একদম দিমু জায়গা মতো বাস। কি কাপড় এগুলো? হচ্ছে সিল্ক কাপড়ের ভিতরে, এই যে দেখেন এগুলো হচ্ছে সিল্ক কাপড়, এগুলো মাইক্রো সিল্ক বলে।
মাইক্রো স্টিচ সিল্ক,
এটা মাইক্রো স্টিচ না, এটা মাইক্রো সিল্ক। একটা আছে মাইক্রো স্টিচ যেটা গায়ে দিলে বলে, ঠিক আছে?
ও থল থল যেটা
হ্যাঁ, ওটা হচ্ছে গায়ে দিলে বলে।
এগুলো সিল্ক।
হুম, চারশো টাকা করে পাচ্ছেন। এগুলা সুতি না কিন্তু সিল্ক, ঠিক আছে?
নেওয়ার পরে কেউ বলতে পারবেন না,
নীল কালারটা দেখান সাদার মধ্যে, সম্ভবত যে এটা বলছিলেন আপা।
নেওয়ার পরে কেউ বলবেন না যে বুঝতে পারি নাই।
চারশো টাকায় পাচ্ছেন, দ্রুত অর্ডার করে দিবেন, থাকবে না। আমি যদি এটা মানে এই কাজ এই কাজটা কালকে করে দিতাম, মনে করেন যে এতক্ষণ সব আমার জায়গা ক্লিয়ার হয়ে যেত। আমার এক কাজে দুই কাজ হবে, লস যদি কিছু হয়ও প্রমোটিং হবে, সমস্যা নাই।
প্রমোট লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এরকম আমরা আরো আরো অনেক অনেক ড্রেস ডিসকাউন্টে দিব,
আচ্ছা, বাদনামি শুরু করছে না, দেখেন কি করে,
অনেক ড্রেস এরকম ডিসকাউন্টে দিব। লাইভটা শেয়ার করে দিবেন আপনারা।
দেখেন কি করে। ওরে অফারে ড্রেস বেচা যদি আমি গোলের পানি দিয়া না খাওয়াইছি, দেখেন।
চারশো টাকা, মাত্র চারশো টাকা করে পাচ্ছেন এগুলো।
কালো একটা বারোশো টাকার ড্রেস অর্ডার করছি আপু, মেমো পেয়ে গেছি, ধন্যবাদ। বডি কত? বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে না, চুয়াল্লিশ সাইজ সবগুলো থেকে অ্যাভেলেবেল হবে না। এটা দেখেন, এটা একটু এখানে মিসপ্রিন্ট আছে, এই যে
এই যে বাজে রয়েছে ওভাবে
এটা আটত্রিশ সাইজ আছে, এই ডিজাইনটা নাই।
এই ডিজাইনটা থাকলে আটত্রিশ সাইজ কয়েক পিস আছে, আছে কয়েক পিস আটত্রিশ সাইজ।
চারশো টাকা করে পাচ্ছে না, চারশো। ওই সাদাটা খুলেন তো,
ওয়ান প্লাস কত নেন নাই?
কিছু নিতে চাও? ওয়ান প্লাস দেয় না, আমি চাইছি,
আমি এতক্ষণ না খেয়াল করলাম ওটাতে।
এজন্যই তো এটা নিয়ে বসছে। দাঁড় পাঁচ মিনিট দাঁড়া হয়ে গেছে। মাত্র চারশো টাকা করে পাচ্ছেন। যে কোনো জায়গা থেকে কিনতে গেলে বারোশো টাকা লাগবে। সেই ড্রেস আজকে এমন একটা জিত প্রাইজে দিয়ে দিলাম, মাত্র চারশো টাকা করে পাচ্ছেন। যার লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন, আগে ভাগে নেওয়ার চেষ্টা করবেন।
এটা কিন্তু সিল্ক কাপড়ের, আবারও বলে দিচ্ছি সিল্ক কাপড়ের।
লেট করলে কিন্তু এটা সচরাচর পাবেন না, বডি সাইজ মিলবে না, যেহেতু বডি সাইজের ড্রেস। এই দেখেন আপু, চৌচল্লিশ বডিগুলো বলে দিন। এইগুলার মধ্যে থেকেই আপু, এইগুলার ভিতরে চৌচল্লিশ আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে হবে, ঠিক আছে?
কালো গোলাপ, কালো কালো কালো
আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে হবে।
কোনো কিছু একদম
হুম হুম বের করেন, না না ওইটাই বের করেন।
একদম।
মাত্র চারশো টাকা করে পাচ্ছেন। এগুলো সুতি না, সিল্ক কাপড় আপু, সিল্কের কাপড়। এগুলা সুতি না, সিল্কের কাপড়। চারশো টাকা প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা দেখেন তো, এই স্মার্ট ড্রেসটা মিস করছেন কে কে বলেন? দেখেন কি দারুণ,
এখানে কিন্তু এমব্রয়ডারির ইয়ে আছে, নিচে নিচে হলো লেজ ওয়ার্ক করা।
ব্ল্যাক এন্ড হোয়াইট।
এটা বাজা নিব কোনো কোনো মানে সেটা সুতি কাপড়।
মানে শোয়ার জায়গা আছে আর তুই কস বৌমা কই।
বাবারে,
ওনাটা পাচ্ছেন সিল্কের ভিতরে টাইড, এটা রেয়ন ওনার মধ্যে।
এই যে এইটা
চারশো টাকা, চারশো চারশো টাকায় পাচ্ছেন। ওড়না প্যান্টের ভিডিও দেন, হ্যাঁ দিব। এইটা কি আছে?
যে কটা আছে
এটা না, ওই যে ওইটা। কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। সুতি জামার লাইভ আলাদা করে করে দিব আপু, সুতি জামার লাইভ আলাদা করে করে দিব। দেখেন, থাকলে দেখান, না থাকলে দেখানোর দরকার নেই।
আসেনি তো শির কত বড় এটা কে আছে রে?
আছে কয়টা?
হ্যাঁ।
চারশো টাকা। কিভাবে অর্ডার করব? নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, পছন্দের ড্রেসের স্ক্রিনশট দিবেন এবং তিনশো টাকা অ্যাডভান্স করবেন, এরপরে পার্সেল হবে। চারশো টাকা করে পেলেন প্রত্যেকটা ড্রেস আজকের লাইভের। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।